বৈশাখা দেবক কথা বলছি channelhindustan থেকে।
হ্যাঁ,
বৈশাখা, মানে যেটা খবর এই সময় সেটা হচ্ছে যে রোশনারা মিশ্র, সূর্যকান্ত মিশ্রের কন্যা, তাকে হেনস্থা করেছে trinamool congress এবং তারা অভিযোগ করছে যে তিনি নাকি মদ খেয়ে বুথের মধ্যে প্রবেশ করেছেন। তুমি কিভাবে দেখছো বিষয়টা, কি বলবে?
দেখো, সিপিএমটা বলছে সবৈব মিথ্যা। আমি ওই স্পটে গেছিলাম, ওই বুথের মধ্যে আমি ইলেকশন এজেন্ট হিসেবে মালদা সেখানে উপস্থিত হয়েছিলাম।
হুম
আমি দেখলাম আমাদের ছেলেরা যথেষ্ট সাবমেসিভ, যথেষ্ট, উনি বরং আমাদেরকে নানা রকম কথা বলে উত্তপ্ত করছেন। আমি কোনো ভদ্রমহিলা সম্বন্ধে কোনো খারাপ কটু মন্তব্য করতে চাই না, কিন্তু এটা ওখানে লোক বলেছে যে উনি কিন্তু ঠিক নর্মাল সেন্সে ছিলেন না, এবং যে ড্রিঙ্কসের কথাটা উঠছে সেই অভিযোগটা ওনার বিরুদ্ধে উঠছে। আমরা একজন ভদ্রমহিলার নামে তো এটা বলতে পারি না, কিন্তু ভদ্রমহিলা যে অশ্লীল কথা বলেছেন, যেভাবে তৃণমূল সম্বন্ধে উনি মন্তব্য করেছেন, ওনার কাছে সেটা না।
হুম বৈশাখা, আর একটা কথা উঠছে, সেটা হচ্ছে যে মানে যেটা আমরা দেখতে পাচ্ছি এখন অনেকগুলো এটি দেখানো হচ্ছে সংবাদ মাধ্যমে, যে তিনজন যুবককে আমরা দেখতে পাচ্ছি যারা একেবারেই রোশনারার সামনে দাঁড়িয়ে খুব চিৎকার চেঁচামেচি করছেন এবং আঙুল দেখিয়ে বলছেন উনি মদ খেয়ে এসেছেন। এমতাবস্থায় কোনো মহিলা,
হ্যাঁ, উনি তো নর্মাল সেন্সে ছিলেন না, এটা কিন্তু যে কোনো মানুষ যারা ওই সময় ওই কোনো উপস্থিত ছিলেন সেরকম অবস্থা সবাই দেখেছে। এখন যদি উনি থেকেও যদি উনি না অস্বীকার করেন সেটা ওনার ব্যাপার।
আচ্ছা,
আমার কথা হলো যে উনি অশ্লীল বা উনি এমন এমন কথা বলবেন, ডেরোগেটারি স্টেটমেন্ট করবেন, যেটা যদি আমার মান সম্মানে লাগে তাহলে তো মানুষ তার রিয়াকশান হবেই।
হুম হুম
উনি সূর্যকান্ত মঙ্গল গ্রহ থেকে এসেছেননি, উনিও মানুষ আমিও মানুষ।
হুম
তাহলে উনি যদি আমার কিছু বলেন তাহলে তো ওনাকে পাল্টা শুনতে হবেই। আমরা তো কোনো রকম কাউকে প্ররোচনা দিইনি, উনি প্ররোচিত করছিলেন। এবং সায়রা হালিম নিজের জমানত জব্দ হবে দেখে উনি এই ধরনের অ্যালিগেশন এনে নিজে খবরে থাকতে চাইছেন।
অনেক ধন্যবাদ বৈশাখা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ওকে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।